পাকা আম ঝুলিতেছে বুঠায় রস নাই, পাকা আম ঝুলিতেছে বুঠায় রস নাই, কবে ঝরে পড়ে যাবে বেশি দেরি নাই। এসো এসো মা বোনেরা, করো তাড়াতাড়ি, কবে এসে পৌঁছে যাবে মরণের গাড়ি। একটি হাতের আংটি পেয়েছি, একটি হাতের আংটি পেয়েছি, আমার কোন মা বোন দিয়েছেন। আল্লাহ তুমি এ দানকে সদরে গ্রহণ করে নাও, মঞ্জুর করে নাও। যে আশা উদ্দেশ্য দিয়েছে আল্লাহ আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। সাব্বাস সাব্বাস বোন, সাব্বাস যে তুমি, তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও কবুল করিয়া। রহিম রহমান নাম পেয়েছে কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাফ না করিলে কে করিবে আর, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারী কেনে কি দিও তোমার মন মতো। আমিন আমিন সুম্মা আমিন। ছেড়ে দিও না গো হে আমার রব, ছেড়ে দিও না গো হে আমার রব, আমাকে আমার হাতে ছেড়ে দিও না, ধ্বংসের মুখে ফেলে দিও না রব্বুল আলামিন। রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিসসালিহিন, ওয়ালহিকনি বিসসালিহিন। আসুন মা বোনেরা আমার, আপনার যার যেমন ক্ষমতা আছে আপনারা হাতের চুরি গালা টাকাগুলো লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকে পাচ্ছেন, আ কন্যাশ্রীর টাকা পাচ্ছেন, আপনারা একটু মেহরবানি করে দিয়ে পাঠান না টাকাগুলো। এ মাদ্রাসা যতদিন কায়েম থাকবে আপনাদের কবরে নেকি পৌঁছাতে থাকবে। দুনিয়া বেশি দিনের নয়, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমার আল্লাহ বলছেন মউতের পিয়ালা সবাইকে গ্রহণ করতে হবে, যার মধ্যে আত্মা আছে, প্রাণ আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
কম কর।
তোমরা আমার পথে ব্যয় করো, তোমাদের যা টাকা দিলাম, পয়সা দিলাম, সম্পদ দিলাম, সেই থেকে তোমরা আমার পথে খরচ করো।
হাত তোলা দোয়া করতে হবে, এক পঞ্চাশ ধান একবার দিয়েছে, আর একবার দিয়েছে।
ও আমার বাপজি কি নাম?
আপনার
আফসার আলী সাহেব। উনি বলছেন হাত তুলে দোয়া করতে হবে। বাপ আ জাজাকাল্লাহ হায়াকাল্লাহ বলা বারাকাল্লাহ বললেই হবে। হ্যাঁ, আপনি যে আশা উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ কবুল করে নিয়েছেন। হ্যাঁ, তো আরেকজন একশত টাকা, আর আমার বাপজি পঞ্চাশ কিলো ধান, এটা লিখলেন। হ্যাঁ, আবার দিচ্ছেন পঞ্চাশ কিলো। হ্যাঁ, আবার পঞ্চাশ কেজি। হ্যাঁ, আবার পঞ্চাশ কেজি। আল্লাহ আমার বাপজি পঞ্চাশ কিলো আবার ধান দান করছেন। মাওলায়ে করিম, তুমি এ দানকে সদর গ্রহণ করো, মঞ্জুর করো। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। মাবুদ গো, যে আশা উদ্দেশ্য দিয়েছেন আল্লাহ আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও। সাব্বাস সাব্বাস বাবাজি, সাব্বাস যে তুমি, তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি। ওগো আল্লাহ দয়াময় আপে পাক রাব্বানা, এ দানে কেমন তুমি বিপদে ফেলো না। রাস্তা পথে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে মৌলা বাঁচা বড় দায়। কাতরে তোমার কাছে বলি বারবার, অনায়াসে বলছে রাত করে দিও পার। ওগো আল্লাহ দয়াময় আপে পাক রাব্বানা, এ দানে মৌলা তুমি বিপদে ফেলো না। আমিন আমিন খোদা আমিন আমিন। মদে দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। বালা মুসিবতে আপদে বিপদে। কি নাম বলেন?
আমি নাম বলবো না, ওই আমার স্ত্রীর জন্য আবার আমি দশ কিলো সরষা আর জমির সরষা আমি দান করবো।
ও এক হাজার টাকা দিয়েছিলেন, এক হাজার পঞ্চাশ দিয়ে আবার দশ কিলো সরষা দিচ্ছেন উনি, লিখেলেন এটা। হ্যাঁ,
আমার আমার নামে দশ কিলো সরষা।
সরষা। আর এটা আবার একজন।